স্কুল-কলেজে শুভেচ্ছা জানাতে এলেন সাংসদ রচনা ব্যানার্জী। বৃহস্পতিবার ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাতে চুঁচুড়ার স্কুল কলেজে উপস্থিত হলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথমে মহসিন কলেজ, এরপর হুগলি ওমেন্স কলেজ হয়ে অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ, গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে উপস্থিত হন। সেখানে শুরুতেই মিড ডে মিলের ঘরে ঢুকে পড়েন তিনি। কি কি রান্না হয়েছে জিজ্ঞাসা করেন। এরপর রান্নার কর্মীদের কাছ থেকে ফুলকপি ও ভাত চেয়ে নেন। স্কুলে রাখা স্টিলের থালা হাতে নিয়েই মিড ডে মিল চেখে দেখেন। উল্লেখ্য, এর আগে বিজেপির লকেট চট্টোপাধ্যায় হুগলিতে সাংসদ হয়ে আসার পরেই চুঁচুড়ার বালিকা বাণী মন্দিরে ঢুকে পড়েন তিনি। সেখানে শুধু নুন ভাত হচ্ছে বলে অভিযোগ তোলেন, যা নুন ভাত কাণ্ড হিসেবে আজও মাঝে মধ্যেই রাজ্য রাজনীতিতে উঠে আসে। এদিন ওই প্রসঙ্গে অবশ্য রচনা বলেন, কে কি অভিযোগ করেছে জানি না, তবে আমি তো ভালোই খেলাম। তেল মশলা ছাড়া পুষ্টিকর খাদ্য, শরীর ভালো রাখার জন্য এমনটাই প্রয়োজন।
কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, এলাম, খেলাম এবং খেয়ে ভীষণ ভালো লাগলো। যারা মিড ডে মিল আজকে এখানে বানায়, দারুণ বানায়। এই যে, আর বাকি দিদিরা কোথায়? হ্যাঁ, বাকি দিদিরাও আমি ধন্যবাদ জানালাম এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। দারুণ খেয়েছি আজকে ফুলকপির ডালনা এবং ভাত, এবং এটা দেখে খুশি লাগলো যে এত ফ্রেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা পুষ্টিকর খাবার খাচ্ছে, মশলা নেই, তেল নেই, সুন্দর খাবার তাদের জন্য আয়োজন করা হচ্ছে, পরিষ্কার রান্নাঘর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এটা দেখে ভালো লাগলো। তো আজকে আমিও তো সাংসদ হয়ে এসেছি, আমি এই কথাটা বললাম যে ভীষণ ভালো রান্না হচ্ছে এবং আমি নিজে ওই জন্য খেলাম, যেহেতু মিড ডে মিলের স্কুলে এসেছি ওই জন্য আমি খেলাম দেখার জন্য যে খাবারটা বাচ্চারা খাচ্ছে খাবারটা কেমন, এবং সেটা অসাধারণ একটি ভালো খাবার এবং এরকম খাবারই খাওয়া উচিত নিজেকে সুস্থ রাখার জন্য, তেল মশলা ছাড়া খাবার। ফুলকপির ডালনা ছিল, গরম ভাত ছিল, ডালটা আমি খাই না বলে খাইনি, আর ফুলকপির ডালনা ভীষণ ভালোবাসি বলে খেয়েছি, ভাত চেয়েও নিয়েছি, ভাত দিচ্ছিল না, ভাবছিলাম আমি তো ডায়েট করি, আমি ভাত চেয়েই নি, সেই জন্য ভয় পেয়ে দিলাম। সেটা নিয়ে কি বলতে পারি বলুন? আমরা তো সবসময় চাইবো যে আমাদের ছাত্ররা আমাদের এখানেই থাকুক, এখানেই তারা সার্ভিস দিক, জীবনে বড় হোক এবং পশ্চিমবাংলার মানুষের পাশে থাকুক এবং তাদের জন্য ভাবুক। তারপরে তো তাদের নিজেদের ইচ্ছে, তারা জীবনে কোথায় যেতে চায়, কেউ বিদেশ যেতে চাইছে, কেউ ভারতবর্ষের বাইরে, কেউ ভারতবর্ষের ভিতরে অন্য কোথাও যেতে চাইছে, কিন্তু নিজের মাটির গন্ধটাকে ভুললে হবে না, নিজের মাটি তো নিজের মাটি, নিজের মাকে ভুললে কি করে হবে?
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।